গালফুলা গোলগাল টেডির আজ কি কদর, প্রেম নিবেদনে টানাটানি, আদরে গদগদ।
গোলগাল টেডির আজ কি কদর, নিবেদনে টানাটানি, আদরে গদগদ।
লাল নীল সবুজ কমলা গোলাপি রঙের টেডি বিয়ার, বার্তা ভিন্ন, মনে আসবে দ্বন্দ্ব ছন্দ।
লাল নীল সবুজ কমলা রঙের টেডি বিয়ার। ভিন্ন দ্বন্দ্ব ছন্দ,
প্রিয়জনকে প্রিয় রঙের টেডি বিয়ার দিন, কি চাই কি চাইছি রঙে বুঝিয়ে দিন।
প্রিয় রঙের টেডি বিয়ার দিন, চাই রঙে বুঝিয়ে দিন।
বুঝতে পারলে ভালো, না হলে আরও ভালো, ঝুলিয়ে রেখে চলতে থাকুক কিছুদিন।
পারলে ভালো, আরও ভালো, ঝুলিয়ে রেখে চলতে থাকুক কিছুদিন।
গোলাপ শুকিয়ে যাবে, চকলেট খাওয়া শেষ, টেডি বিয়ার সাথে থাকবে, বুঝবে বুঝাবে।
গোলাপ শুকিয়ে যাবে, চকলেট খাওয়া শেষ, বিয়ার সাথে থাকবে, বুঝবে বুঝাবে।
কখনো জড়িয়ে ধরে, কখনো চুপটি করে তাকিয়ে, কখনো বালিশ হয়ে প্রেমের উষ্ণতা ছড়াবে।
ধরে তাকিয়ে প্রেমের ছড়াবে,
মনের হিংস্রতাও পাল্টে যায় ভালোবাসায়, ছোট্ট একটি বিয়ারই কারণ।
ভালোবাসায় কারণ।
উদাহরণ Roosevelt, drawing the line in Mississippi নামক কার্টুন আঁকলেন ক্লিফোর্ড বেরিম্যান নামের এক কার্টুনিস্ট।
Roosevelt in Mississippi রাখলেন ক্লিফোর্ড নামের এক কার্টুনিস্ট, দোকানের মালিক মিচম
খেলনার দোকানের মালিক মরিস মিচম কার্টুন দেখে বানিয়ে ফেলেন মিষ্টি এক টেডি বিয়ার।
ফেলেন টেডি বিয়ার।
সেদিন থেকে প্রেমের উপহারে দখল করে রেখেছে টেডি বিয়ার এক নম্বর চেয়ার।
উপহারে করে রেখেছে টেডি বিয়ার নম্বর চেয়ার।
গাল ফুলিয়ে লাভ আছে, গাল ফুলালেই পেতে পারি আদর, পেতে পারি নানা উপহার।
লাভ আছে, পারি আদর, নানা উপহার।
বড্ড মিস করি, আমাকে মনে রেখো, ভুল বোঝো না, আমি তোমার টেডি, শুনতে পাবো কথার বাহার।
করি মনে রেখো, বোঝো না, তোমার টেডি, কথার বাহার।
আমারও একটা জ্যান্ত টেডি বিয়ার আছে, আর সেটা তুমি।
একটা জ্যান্ত টেডি বিয়ার আছে, সেটা তুমি।
Happy teddy day my love, তুমি সত্যিকারের বন্ধু, মিষ্টি টেডি বিয়ার।
My love, বন্ধু, টেডি বিয়ার।
আমার সব কথা শোনো, পাশে থাকো, হলো ভাব, প্রস্তাবের সম্মতি, আবেগ ভালোবাসার প্রতিনিধি, প্রেমের বহিঃপ্রকাশ, স্মৃতিচারণের সিঁড়ি, তুলতুলে টেডি।
কথা শোনো, থাকো, ভাব, সম্মতি, প্রতিনিধি, প্রকাশ, সিঁড়ি, টেডি,
সেতুবন্ধনে সমস্যার সমাধানে, সুখে আশায় অপেক্ষায় গভীরতায়, গভীর সংযোগে রেডি।
সমস্যার সমাধানে, আশায়, গভীরতায়, সংযোগে রেডি।
শক্তি প্রজ্ঞা প্রতিশ্রুতি, দীর্ঘ সময় পর্যন্ত সঙ্গে ধরা থাক সুখের সব মুহূর্তগুলি।
প্রতিশ্রুতি, সঙ্গে থাক সব মুহূর্তগুলি, সম্পর্কের আশায়,
সম্পর্কের আশায় ছোট্ট ভালুকের আদলে বানানো খেলনায় খেলে ঘরের পুতুলগুলি।
বানানো খেলে ঘরের পুতুলগুলি, সম্পর্কের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, মানসিক বাড়ানো উপহারটির আমি মালিক,
সম্পর্কের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, সংযোগের মানসিক তীব্রতা বাড়ানো উপহারটির আমি মালিক। আমি তোমার উপহার, আমার উপহার তুমি।
উপহার, তুমি।
টেডি বিয়ার সুইট হার্ট উচ্চারিত হোক অলিগলি।
হার্ট হোক গলি।